বন্ধুরা, যখনই আমাদের কোনো জায়ান্ট অ্যানিমেল বা মনস্টার দেখতে মন চায়, আমরা মুভি বা সিরিজে ফিকশনাল অ্যানিমেল দেখে আমাদের মনকে সান্ত্বনা দেই। কিন্তু আমাদের মানুষের অস্তিত্ব যদি লক্ষ লক্ষ বছর আগে থাকতো, তাহলে আমরা অবশ্যই পৃথিবীর প্রতিটি কোণায় দানব আকারের প্রাণী দেখতে পেতাম, যাদেরকে আজকে দেখা যায় না, কেননা তারা মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়ে গেছে অথবা ইকোলজিক্যাল প্রেশারের কারণে নিজেকে ছোট প্রাণীতে ইভলভ করেছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন সাতটি প্রাণী দেখাতে চলেছি যারা মিলিয়ন বছর আগে অনেক ডেঞ্জারাস এবং দানব আকারের ছিল, কিন্তু বর্তমানে নিজেকে ছোট প্রাণীতে ইভলভ করে নিয়েছে। ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে Subscribe করে রাখুন আমাদেরকে সাপোর্ট করার জন্য। তো চলুন শুরু করা যাক। Number one, Deinocheirus. বন্ধুরা, ইমেজিন করুন তো এমন একটি হাঁস যেটাও আবার দুইতলা বাসের সমান। জি হ্যাঁ, চলুন পরিচয় করাই ডাইনোকাইরাসের সাথে, যারা তাদের গ্রুপের সবচেয়ে বড় ডাইনোসর ছিল এবং দেখতে হুবহু একটি জায়ান্ট হাঁসের মতো ছিল। ওয়েল, জায়ান্ট বার্ডের মতো তাদের চেহারা থাকা কোনো কাকতালীয় ছিল না, কেননা ডাইনোকাইরাসেরা একই large group of dinosaur theropod থেকে বিলং করত, যাদের থেকে মডার্ন বার্ড ইভলভ হয়েছিল। ওয়েল, ডাইনোকাইরাস একটি অমনিভোর ডাইনোসর ছিল, যার খাদ্য উদ্ভিদ এবং মাছের উপর বেসড ছিল। হতে পারে একে দেখে আপনার থেরিজিনোসরাসের কথা মনে পড়ে গেছে, কিন্তু এই উভয় ডাইনোসরই দুটি ভিন্ন ফ্যামিলি থেকে বিলং করে এবং তাদের একই চেহারার কারণ হলো কনভার্জেন্ট ইভলিউশন। অভিসারী বিবর্তনে যে প্রজাতিগুলো একে অপরের মতো নয়, তারা একই বৈশিষ্ট্য গ্রহণ করে। অনেক সায়েন্টিস্ট এটা বিশ্বাস করে যে ডাইনোকাইরাস থেরিজিনোসরাসের চেয়ে বেশি শক্তিশালী ছিল। তবে হ্যাঁ, ছেষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোকাইরাসও সকল ডাইনোসরের সাথে বিলুপ্ত হয়ে গেছে। Number two, Spinosaurus. বন্ধুরা, আমি ইতিমধ্যেই আমার অনেক ভিডিওতে বলেছি যে স্পাইনোসরাস কতটা ভয়ঙ্কর প্রাণী ছিল। নিঃসন্দেহে স্পাইনোসরাস ছিল এই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় কার্নিভোরাস ডাইনোসর, যাদের লেন্থ তিনটি আফ্রিকান হাতির সমান ছিল এবং এই আকার ফেমাস মাংসাশী ডাইনোসর টিরেক্সের চেয়েও বড় ছিল। কিন্তু এই দুইটি ডাইনোসর কখনো একে অপরের সাথে যুদ্ধ করেনি, কারণ স্পাইনোসরাস টিরেক্সদের পৃথিবীতে আসার তিরিশ মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই প্রাণীগুলো কিভাবে বিলুপ্ত হয়ে গিয়েছিল আমাদের চ্যানেলে এই ভিডিওতে দেয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, স্পাইনোসরাসের কাছে ফেমাস ম্যামালথ লাইক রেপটাইল ডিমিট্রোডনের মতো শিল্ড আকারের স্ট্রাকচার ছিল, যার কাজ ছিল তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। স্পাইনোসরাস সেমি ইকুইটিক প্রাণী ছিল, যারা জমিন এবং পানিতে সমানভাবে শিকার করতে পারত।
Number three, American lion. বন্ধুরা, আপনারা হয়তো সিমিলোডন এবং কেভ লায়নের মতো ক্যাটস সম্পর্কে আগে থেকেই জানেন, কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে আসা সবচেয়ে বড় বিড়াল কে ছিল? চলুন পরিচয় করাই আমেরিকান সিংহের সাথে, যাকে পৃথিবীতে আসা এখন পর্যন্ত সবচেয়ে বড় বিড়ালের ফ্যামিলি মেম্বার ধরা হয়। এছাড়াও আমেরিকান সিংহের আকার লাইগার, কেভ লায়ন এবং সিমিলোডনের চেয়েও বহুগুণ বড় ছিল। আমেরিকান সিংহরা বরফ যুগে প্রায় দশ হাজার বছর আগে পুরো উত্তর আমেরিকায় রাজত্ব করত এবং তারা খুব সহজেই আইসেজের যে কোনো মেগাফাউন শিকার করত। কিন্তু আমরা মানুষেরা যখন শিকার করে এই পৃথিবী থেকে মেগাফাউন বিলুপ্ত করে দিয়েছিলাম, তখন আমেরিকান সিংহও খাদ্যের অভাবে বিলুপ্ত হয়ে যায়। Number four, Prionosuchus. আশা করি আপনারা সবাই বিশ্বের বৃহত্তম ম্যামালথ নীলতিমি বা বিশ্বের বৃহত্তম রেপটাইল আর্জেন্টিনোসরাস সম্পর্কে অবশ্যই জানেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই পৃথিবীতে আসা সবচেয়ে বড় অ্যামফিবিয়ান কে ছিল? হ্যাঁ বন্ধুরা, চলুন পরিচয় করিয়ে দেই পিওনোসুকাসের সাথে, যারা পৃথিবীর বৃহত্তম উভয়চর প্রাণী ছিল। এদের আকার একটি স্কুল বাসের সমান ছিল। এরা পৃথিবীতে আর্লি পারমিয়ান যুগে বসবাস করত, যখন পৃথিবীতে কুমিরের মতো প্রাণীর বিকাশ ঘটেনি। তাই পিওনোসুকাস স্বয়ংক্রিয়ভাবে কুমিরের পরিবেশগত পরিবেশে নিজেকে ফিট করেছিল, আর এই কারণেই পিওনোসুকাস অ্যামফিবিয়ান হওয়া সত্ত্বেও একটি দানব কুমিরের মতো দেখতে হতো। কিন্তু রেপটাইলের ইভলিউশন শুরু হলে পিওনোসুকাস এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। Number five, Camarasaurus. এই পৃথিবীতে আসা সবচেয়ে রেয়ার এবং বৃহত্তম প্রাণীদের মধ্যে একটি বললে ভুল হবে না, কেননা এই প্রাণীটির দেহের আকার তো শুধুমাত্র ছয় ফুট পর্যন্তই হতো, যা একটি মানুষের উচ্চতার সমান, কিন্তু তাদের ইউনিক শেলের আকার চব্বিশ ফুট পর্যন্ত বড় হতো, যা একটি আফ্রিকান জিরাফের চেয়েও বড়। তাই এদেরকে পৃথিবীতে আসা সবচেয়ে বড় সেফালোপডস হিসেবে বিবেচনা করা হয়। ওয়েল, সেফালোপডস অক্টোপাস এবং স্কুইডের মতো প্রাণীদের বলা হয়। এই প্রাণীটি পৃথিবীতে চারশো সত্তর মিলিয়ন বছর আগে বসবাস করত এবং সামুদ্রিক স্করপিয়ান শিকার করত। কিন্তু সমুদ্রের লাইফ যখন ডাইভার্স হতে শুরু করে, তখন ক্যামেরোসরাস এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। Number six, Diprotodon. বন্ধুরা, আপনারা হয়তো মার্সুপিয়াল সম্পর্কে অবশ্যই জানেন। পৃথিবীতে যাদের three hundred forty four species পাওয়া যায় এবং এর মধ্যে সেভেন্টি পার্সেন্টেরও বেশি প্রজাতি শুধুমাত্র অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। আমরা ইতিহাসে এক্সটিংক্ট হয়ে যাওয়া এমন অনেক ইন্টারেস্টিং মার্সুপিয়াল দেখতে পাই। উদাহরণস্বরূপ থাইলাসাইনকেই দেখুন, এটি এই প্রাণীর শেষ ইন্ডিভিজুয়াল লাস্ট পিকচার। অথবা থাইলোকোলিওকেই দেখুন। ধারণা করা হয় যে এই শিকারী প্রাণীগুলো বাঘের চেয়েও বহুগুণ বেশি বিপজ্জনক ছিল। এছাড়াও ছিল প্রোকোপট্রোডন। এর চেয়ে বড় পৃথিবীর ইতিহাসে ক্যাঙ্গারুর আর কোনো জাত আবির্ভূত হয়নি। এদের মধ্যেই ফেমাস মার্সুপিয়ালদের মধ্যে একটি ছিল ডাইপ্রোটোডন, যা বিশ্বের বৃহত্তম মার্সুপিয়াল হওয়ার রেকর্ড রাখে। এই ডাইপ্রোটোডনগুলি সম্পূর্ণ হার্বিভোর প্রাণী ছিল, যারা সহজেই তাদের সামনের দাঁত দিয়ে যে কোনো উদ্ভিদ খেতে পারত। কিন্তু পঞ্চাশ হাজার বছর আগে এই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যায় এবং তাদের বিলুপ্ত হওয়ার সঠিক কারণ আজও পর্যন্ত জানা যায়নি। Number seven, Palaeoloxodon.
বন্ধুরা, আপনারা যদি মনস্টার ভার্সের ফ্যান হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই গডজিলা কিং অফ মনস্টার মুভিটি দেখে থাকবেন। এই মুভিতে আমাদের বেহমত নামের একটি মনস্টার দেখানো হয়েছিল। ওয়েল, আপনি জানলে অবাক হবেন, মুভিতে দেখানো এই দানব পৃথিবীতে একটি সময় এক্সিস্ট করত। আসুন পরিচয় করাই প্যালিওলক্সোডনের সাথে, যার কাছে পৃথিবীতে এখন পর্যন্ত আসা হাতির সবচেয়ে বড় স্পিসিস হওয়ার রেকর্ড রয়েছে। এই প্রাণীটি পাকিস্তান, ভারত এবং জাপানে পাওয়া যেত এবং আইসেজের ঠান্ডা হালকা আবহাওয়ায় এই প্রাণীটি এই পৃথিবীতে বিচরণ করত। কিন্তু আইসেজ যখন শেষ হতে শুরু করে তখন জলবায়ু পরিবর্তনের কারণে পেলিওলক্সোডন এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। সো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। যদি লেগে থাকে ভিডিওটিতে লাইক করুন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে Subscribe করুন। এবং যারা ডায়নাসর সম্পর্কে ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন, কেননা ডায়নাসর সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।